তুমি আমার কাছে কতটা প্রিয় সেটা হয়তো আমার কবিতায় আমি প্রকাশ করতে পারবো না। শুধু এটুকু জেনে রাখো, তোমার মুখে অন্য কারো গল্প শুনলে আমার রাগ হয়, তোমার মুখে অন্য কারো জন্য হাসি দেখলে আমার অভিমান হয়, তোমার চোখে অন্য কারো প্রতি মায়া দেখলে আমার কষ্ট হয়, তোমার মুখে অন্য কারো নাম শুনলে আমার মন খারাপ হয়ে যায়। আমার কেবলই মনে হয় অন্য কারো ভাবনা তোমার মধ্যে এলে তোমায় হয়তো আমি হারিয়ে ফেলবো। তাই ভেতরে ভেতরে একটা অদ্ভুত যন্ত্রণা হয়। চিরটা কাল শুধুমাত্র আমি তোমার মনের মধ্যে থাকতে চাই, এমনভাবে থাকতে চাই যেখানে অন্য কারো ভাবনা যেন তোমার মধ্যে আসতে না পারে, ঠিক ওই আকাশে থাকা চাঁদের মতো। আকাশে আরও অন্যান্য অনেক কিছু থাকলেও চাঁদের মতো যেমন কেউ হতে পারবে না, তেমনি তোমার মনের মধ্যেও আমি ছাড়া অন্য কেউ সেই জায়গা নিতে পারবে না। জানি না আমি ঠিক বলছি কিনা, তবে সারাক্ষণ আমার এই ভাবনাগুলোই হয় তোমাকে নিয়ে।